তোমার জন্য না একটু স্যুপ করে নিচ্ছি তোমার শরীরটা খারাপ না একটু খেয়ে নাও না এই স্যুপটা লাগবে কি এটা দেখেই তো মনে হচ্ছে খাওয়ার যোগ্য নয় খেয়ে শোনো তুমি যে বাজারে রান্না করে আমার খেতে ইচ্ছে কর না তুমি নিয়ে যাও নিয়ে যাও আমি কষ্ট করে আমার ভালো লাগছে না খেতে তুমি এটা নিয়ে যাবে কি যাবে না আমি এখান থেকে চলে যাবো কোনটা এই তোমার শরীরটা এখন কেমন আছে হম তুমি আমার বেস্ট বেস্টফ্রেন্ডকে মেসেজ